রবিবার মানেই একটু আলসেমি, একটু নিজের মতো করে থাকা। ঘড়ির কাঁটা ছুটছে ঠিকই, কিন্তু আমার আজ ছুটি, তাই ঘুম থেকে উঠতেও দেরি। চোখ খুলতেই দেখি সকাল অনেকটাই পেরিয়ে গেছে। রোদ জানালা বেয়ে ঘরে ঢুকছে, পাখির ডাক মিশে আছে হালকা হাওয়ার শব্দে। কিন্তু তাড়াহুড়োর বদলে মনে হচ্ছে আজ না হয় একটু ধীরে হোক সব কিছু। তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে দেখি সকালের জলখাবার এসে গেছে বাইরে থেকে, ইডলি আর বড়া। দোকানের হলেও গরম গরম সাম্বার চাটনির সঙ্গে খেতে বেশ লাগলো। পেটে পড়তেই একটু শক্তি এলো যেন। তারপর চা আর মুঠোফোনটা হাতে নিয়ে স্ক্রলিং করা। হঠাৎ মনে পড়ে যায় আজ অনেক কাজ, জামা কাপড় গোছানো, ঘর একটু পরিষ্কার করা, ফ্রিজে কী আছে তা দেখা, সব কিছু মাথায় ঘুরতে থাকে। আলসেমির মাঝেই একটু করে গতি আসে, কিন্তু রবিবার বলে কথা, কাজের মধ্যেও একটা শিথিলতা তো থাকেই। দুপুরবেলায় রান্না, আজ মাংস নেই, কিন্তু ইলিশ মাছ আছে। গরম ভাতের সঙ্গে ডাল আর আলু সেদ্ধ, আর পাশে এক টুকরো ইলিশ। এই স্বাদের সঙ্গে কোনো মশলার বাহার লাগে না। একটু করে হাত দিয়ে মেখে ধীরে ধীরে খাওয়ার মধ্যে এক ধরনের সুখ আছে, যা সারাদিনে সবচেয়ে শান্তির মুহূর্ত হয়ে ওঠে। বিকেল গড়াতেই বাজারের তালিকা হাতে নিয়ে বেরিয়ে পড়া, দোকানে একটু কেনাকাটা, তার মাঝে হাঁটাহাঁটি ঘোরাঘুরির মধ্যে শরীর ক্লান্ত, কিন্তু মনের মধ্যে একটাই ইচ্ছা, এক কাপ চা হলে বেশ হতো। তাই রাস্তার ধারে চায়ের দোকানে দাঁড়িয়ে মাটির ভাঁড়ে ধোঁয়া ওঠা চা হাতে নিয়ে নিলাম। সেই এক চুমুক যেন সারা দিনের ক্লান্তি গিলে ফেলল। রাত হতেই আবার রান্নাঘরের ব্যস্ততা শুরু। আজকের ডিনার চাউমিন, একটু সবজি, ডিম আর গোলমরিচের ঘ্রাণে যেন নতুন প্রাণ পায়। গরম গরম চাউমিন মুখে তুলে নিয়ে টিভির সামনে বসে পড়া। আর ধীরে ধীরে রবিবারটা শেষ হয়ে আসে। এইভাবেই কেটে যায় একটা আলসে নরম রবিবার। চাপ আছে, কিন্তু হুড়োহুড়ি নেই। শুধু একটু করে সময়কে ছুঁয়ে দেখা, নিজেকে ফিরে পাওয়ার দিন। এই একদিনই যেন সপ্তাহের ক্লান্তি ভুলিয়ে দেয়। রবিবার মানেই ভালো থাকার ছোট্ট ছোট্ট মুহূর্তে ভরে ওঠা এক দীর্ঘ নিঃশ্বাস।